নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে, বিশেষ করে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, আলিপুরদুয়ার এই সমস্ত জেলা জুড়ে আজ নতুন আলুর কি দাম চলছে, পোখরাজ এবং উত্তরবঙ্গের যে লাল আলু তার দাম কি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে পোখরাজ, কলম্বো, হেমালিনী, এছাড়াও জ্যোতি আলু কিছু স্থানে উঠছে, তার দাম কি লক্ষ্য করা যাচ্ছে, সুপার সিক্স আলুর দাম কি চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে আলুর দাম নিয়ে আলু চাষি ভাইরা ব্যাপক চিন্তিত রয়েছেন, কারণ প্রতি বছর এখন যে দাম থাকে এবছর কিন্তু তার তুলনায় অনেকটা কম রয়েছে এবং কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ না ঘটায় আলুর কিন্তু ব্যাপক ফলন লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আলু চাষি ভাইরা সংকটের মধ্যে রয়েছেন এবং আলু চাষ অত্যন্ত ব্যয়বহুল। আলুর দাম না থাকাকে কেন্দ্র করে কৃষি পরিবারের মধ্যে এবং আলু চাষি ভাইদের মধ্যে কিন্তু সে আনন্দের উচ্ছ্বাস নেই। যে বছর আলুর দাম পান আলু চাষি ভাইরা সে বছর আনন্দের বহির্প্রকাশ যেমন লক্ষ্য করা যায়, এবছর আলুর দাম না থাকায় কিছুটা মলিন এই আনন্দ। এই পরিস্থিতিতে রাজ্য সরকার চাষি ভাইদের কথা মাথায় রেখে আলোচনা করছেন, যাতে আগামী দিনে আলুর যে সহায়ক মূল্য তা নির্ধারণ করার ব্যাপারে কিছুটা হলেও পরামর্শ করছেন। এদিকে রাজ্য সরকার এবছরও কিন্তু আলু কিনবেন, কারণ সামনে বিধানসভা ভোট আছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার আলু চাষি ভাইদের পাশে দাঁড়াবে এবং দু হাজার পঁচিশ সালে যেভাবে নশো টাকা কুইন্টাল দরে জ্যোতি আলু কিনছিল, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। রাজ্য সরকার অবশ্যই আলু কিনবে, তবে কবে থেকে রাজ্য সরকার আলু কেনার যে প্রক্রিয়া শুরু করবে এখন সেটাই দেখার। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে যে নতুন আলু উঠছে, বিশেষ করে কলম্বো, জ্যোতি, পোখরাজ, এছাড়াও হেমালিনী, সুপার সিক্স বিভিন্ন প্রজাতির এই আলুর দাম কিন্তু চাহিদাকে কেন্দ্র করে এবং যোগানের ভিত্তিতে আজ বাজার দর কিছুটা হলেও স্থিতিশীল অবস্থায় রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের আলুর দামের পরিস্থিতি এইরকম রয়েছে তা নয়, সমগ্র উত্তরপ্রদেশ যা কিনা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয়, দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ আলু উৎপাদনের দিক থেকে। তাই ইউপিতেও প্রচুর পরিমাণে আলুর যে দাম তা অনেকটাই নিম্নমুখী অবস্থায় রয়েছে এবং ইউপির কিছু কিছু কোল্ড স্টোর ইতিমধ্যে লোডিং প্রক্রিয়া প্রায় শুরু করতে চলেছে এবং দুই একটি কোল্ড স্টোরে কিন্তু নতুন আলু ঢুকছে। পশ্চিমবঙ্গের কোল্ড স্টোর কবে থেকে খুলবে তার সুস্পষ্ট ধারণা দেব। মার্চ মাসের প্রথম তারিখ থেকে দক্ষিণবঙ্গের কোল্ড স্টোরগুলি খুলবে এমনই জানা যাচ্ছে। তবে কিছু কিছু কোল্ড স্টোর মার্চ মাসের পনেরো তারিখের পর খুলবে। অপরদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে যে কোল্ড স্টোর তা পনেরোই মার্চের পর খুলবে এমনই জানা যাচ্ছে। এই অবস্থাতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে এবং দক্ষিণবঙ্গের মেদিনীপুর, বাঁকুড়াতে এখনও পুরনো আলু রয়েছে, পুরনো আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরবো।
বাঁকুড়া জেলার কোতুলপুর, যেখানে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড চলছে গড় কোয়ালিটি দুশো সত্তর টাকা। মশাগ্রাম, যেখানে আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা, পয়েন্ট লোড চলছে তিনশো টাকা। মশাগ্রামে যে কলম্বো আলু উঠছে তার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। বর্ধমান জেলার জামালপুর, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা, পয়েন্ট লোড চলছে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। বাঁকুড়ার সোনামুখী, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড দুশো ষাট টাকা। জয়কৃষ্ণপুর, যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি গড় কোয়ালিটি পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো নব্বই টাকা গড় কোয়ালিটি। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ, যেখানে সুপার সিক্স আলুর দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে। দুর্গাপুর সংলগ্ন বড়মনা, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড দুশো আশি টাকা। আটপাড়া, যেখানে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। আলুর দাম চলছে আটপাড়াতে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা, পয়েন্ট লোড চলছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। বড়জোড়া, যেখানে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড চলছে দুশো সত্তর টাকা। বাঁকুড়ার সারেঙ্গা, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা। খাটুল, যেখানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইরা দাম পাচ্ছেন তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত। ক্ষীরপাই, যেখানে জ্যোতি আলু উঠছে, জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইরা পাচ্ছেন তিনশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করেছে তিনশো ষাট টাকা পর্যন্ত। মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় যে সুপার সিক্স আলু উঠছে যার দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইরা পাচ্ছেন তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে আলুর কোয়ালিটি অনুযায়ী। আজ আলুর দাম চলছে বর্ধমান জেলার বিভিন্ন জায়গাতে কলম্বো হিসাবে প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা, এছাড়াও আলুর দাম উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কী রয়েছে এবং মালদাতে কিছুটা হলেও ভালো রয়েছে আলুর দাম, যেখানে পোখরাজ আলুর দাম চলছে সুপার কোয়ালিটি তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকার মধ্যে। ধূপগুড়িতে লাল আলু উঠতে শুরু করেছে, যার দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। ফালাকাটা যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহার যেখানে লাল আলু উঠছে, লাল হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত পোখরাজ মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন। আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম স্থিতিশীল রয়েছে এবং আসামে চাহিদা কিছুটা কম থাকায় আলুর দামের এই পরিস্থিতি। দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরেজ ইউনিটে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে, পুরনো আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনী এই সমস্ত জায়গাতে যে আলু রয়েছে পুরনো আলু, যার বন্ডের দাম লক্ষ্য করা আছে পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত। প্রতি গাড়ি দুশো প্যাকেট হিসাবে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি গড় কোয়ালিটি দুশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। আজ এই পরিস্থিতিতে চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, যেমন উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, যেখানে পাঞ্জাবের যে আলু আসছে, পাঞ্জাবের আলুর দাম দুশো কুড়ি টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি বিক্রি হচ্ছে। এবং সাম্বলের যে আলু রয়েছে দিল্লি আজাদপুর মান্ডিতে আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে এবং উত্তরপ্রদেশ পাঞ্জাবের আলুর কী দাম চলছে তুলে ধরলাম। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।